আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
তো
আপনারা তো জানেন ঈদের পরে থাকে বিভিন্ন অনুষ্ঠানের দাওয়াত। তো এবার ঈদের পরপরই সর্বপ্রথম অনুষ্ঠানের দাওয়াতটা পেলাম আমার হাজবেন্ডের বন্ধুর, তাই চলে এলাম সুন্দর কিছু গিফট কিনতে।
বিয়ের
এসব দোকানে ঢুকলে চোখ যেন ফিরেই না, বিভিন্ন ধরনের জিনিস দেখলে মনে হয় সব কিছুই। আমাদের গিফট কেনা শেষ, এই পাশে তোমার ভাইয়া র্যাপিং করতেছে।
নিয়ে নিই।
আর দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর জিনিস, মনে হয় সবই নিয়ে নি, কত সুন্দর তাই না?
তো
এখানে কলস, পাতিল এবং কাচের জিনিস, প্লাস্টিকের হইতে সবকিছু এখানে পাওয়া যায়।
তো
উপরে দেখতে পারছেন কিছু সেট, ওইখান থেকে আমি একটা নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি ওখান থেকে একটা নিয়ে। আর তোমাদের ভাইয়া ব্যস্ত গিফটের র্যাপিং করতে করতে, আমার কাছে একটু ভালো লাগতেছিল না, কারণ অনেকক্ষণ সময় লাগে শুধু র্যাপ।
নিয়ে নিয়েছি
তো তোমাদের ভাইয়া তো ব্যস্ত র্যাপিং করতে, আর এইদিকে আমি পুরো দোকান ঘুরে সব কিছু দেখতেছিলাম, কারণ আমার কাছে এখানকার সব জিনিসগুলো অনেক বেশি ভালো লেগেছে।
পিন করতে
ভাবছি যে আরেকদিন এসে এখান থেকে কিছু জিনিস নিয়ে নিব। তো আমাদের গিফট কেনা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। তো আমি ছিলাম আমাদের বাসায়, রাত্রে এসেছি বাজারে, কারণ আমার রাতে বাজারে আসতে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে।
লাগে। আ।
আচ্ছা, কার কার রাতে বাজারে আসতে অনেক বেশি ভালো লাগে? আমার কাছে রাতে মার্কেট কিংবা কিছু কেনাকাটা করতে রাতে আসতে অনেক বেশি ভালো লাগে। তো তোমরাই দেখে নাও রাতের বেলায় বাজারটা কত বেশি সুন্দর লাগে, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।